আর 18 মাসের পরে যদি করতে না পারেন, ওই জন্য আপনাদের ক্ষেত্রে অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে।
এ পর্যায়ে মোনাজাত পরিচালনা করবেন হাফেজ মাওলানা মুফতি আলামিন, ইমাম ও খতিব, বাজাবা কেন্দ্রীয় জামে মসজিদ।
কষ্ট হয়, এই জন্য আমরা চেষ্টা করতেছি কত তাড়াতাড়ি আমরা নিজস্ব ভবনগুলি তৈরি করতে পারি। ওই উদ্যোগের প্রথম হলো এই আমরা এই যে 5 পিডিবি বলছে যে 15 মাসের ভিতরে তারা কমপ্লিট করে দিব, তা আমি 15 মাসের সাথে আরও 3 মাস অ্যাড করে দিলাম। 18 মাসের মধ্যে যদি কমপ্লিট করে দিতে পারেন, এই জন্য আপনাকে অ্যাডভান্স ধন্যবাদ। আর 18 মাসের পরে যদি করতে না পারেন, ওই জন্য আপনাদের ক্ষেত্রে অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। আর 2 নাম্বার হলো আমরা খুব শীঘ্রই শাহবাগ থানাটা আমরা হয়তো উদ্বোধন করতে পারবো, উদ্বোধন না মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবো। এছাড়া আরও 2-1টা থানা, যেটা আর 2টা থানা আছে না,
আরও স্যার, জি স্যার, আরও দুইটা থানা আছে, একটা হচ্ছে আর মুগদা আর হলো বাড্ডা।
না আর মুগদা এবং বাড্ডা, এটাও আমরা হয়তো খুব তাড়াতাড়ি এটা আমরা হয়তো এটা কাজ শুরু করতে পারবো।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমরা 2 মাস স্যার, আর 2 মাস সময়।
তো আপনারা দোয়া করবেন, আমরা অন্তত এই 50টা থানাই যেন আমাদের এই সবাই বসবাসের জন্য উপযুক্ত করে নিতে পারি। এছাড়া এই এলাকাটা মোটামুটি বেশ বড়, এখানে যেন আরও একটু ফ্যামিলি কোয়ার্টারও যেন করা যায়, এই জন্য আমরা ব্যবস্থা নেব। তা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আদাবর, কদমতলী, রমনা, রামপুরা ও ভাষানটেক থানার শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আমরা এখানে যারা একত্রিত হয়েছি, আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন যাদের উদ্যোগে এই পাঁচটি থানা নতুন ভবন নির্মাণের কাজের সূচনা হলো, রব্বুল আলামিন তাদের সকলকে আপনি দুনিয়া এবং আখিরাতে বহুমুখী কল্যাণ দান করে দিন। রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ, আজকের এই অনুষ্ঠানে যিনি আলো ছড়িয়েছেন আমাদের নতুন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ, স্যারকে আপনি দুনিয়াতে সুস্থতার সাথে নেক হায়াতে তয়্যিবা এবং পরকালে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ, স্যারের নেতৃত্বে বাংলাদেশ পুলিশ ধ্বংসস্তূপ থেকে যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, নতুনভাবে কাজে ফিরেছে, রব্বুল আলামিন এই ধারাবাহিকতা যেন আমরা রক্ষা করতে পারি এবং আগামীতে বাংলাদেশ পুলিশ যেন দেশের মাটি ও মানুষের জন্য ভালোবাসা নিয়ে কাজ করতে পারে, বাংলাদেশ পুলিশ বাহিনীকে আপনি সেই তৌফিক দান করে দিন।